হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন ইক্কাতগুলো জাস্ট ধরবো আর ছাড়বো, যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। এত রাতে আমি লাইভে আসছি, শুধুমাত্র 1-2 পিস করে যে ইক্কাতগুলো আছে যেগুলো আপনার শেষ হয়ে গেছিল ওগুলো আপনার 1 পিস 2 পিস করে পাবেন। শোরুমে যা ছিল সব আনাই নিছি, শোরুম থেকে আনাই নিছি যে আপনাদেরকে লাইভে দেখাই দিব এবং ধরবো আর ছাড়বো। সো যার যেটা লাগে, যারা এই অরিজিনাল ইক্কাতগুলো যারা পছন্দ করেন, টাঙ্গাইলের একদমই আপনার এত সুন্দর সুন্দর ইক্কাতগুলো, এগুলো মাসলাইসের উপরে, হ্যাঁ এগুলাকে বলে মাসলাইসের উপরে অনেক সুন্দর ইক্কাতগুলো আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এত রাতে কোন কোন আপু জেগে আছেন আর কারা কারা এই 2750 টাকার ইক্কাতগুলা আমি ডিসকাউন্টে এত কমে দিচ্ছি, কারা কারা পছন্দ করেন বলেন, আমাকে কমেন্ট করেন। এন্ড আজকে কিন্তু আপনার দিনের বেলা কিন্তু 200 টাকা থেকে শুরু করে মেলা শুরু হবে মিরপুরে। আমিও মিরপুর ব্রাঞ্চে যাবো, আপনারা সবাই চলে আসেন। এই শাড়িটা দেখেন কি যে সুন্দর, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অনেক আপনারা জয়েন করছেন, আমি ইক্কাতগুলো জাস্ট ধরবো আর ছাড়বো। আপনার ব্লাউজ পিস সহ খুবই সুন্দর একটা শাড়ি, এই যে সুন্দর শাড়ি, সুন্দর ব্লাউজ পিস, ওকে, সুন্দর শাড়ি, সুন্দর ব্লাউজ পিস, এক দেখাই পছন্দ হবে। ওয়াও একটা কালার। আপনার ইক্কাত লাভার কে কে আছেন সবাই আমাকে খালি বলেন আপু পূজার শাড়ি দেখাও না, পূজার শাড়ি দেখাও না, এই যে পূজার জন্য নেন। আর হ্যাপি ইয়াসমিন আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আচ্ছা শুনেন, এই শাড়িগুলা আপনারা হচ্ছে যে পূজাতেও পড়তে পারবেন, সারা বছরও পড়তে পারবেন। আর এগুলো আমি ওই দিন একটা লাইভ দিছিলাম, আপনার আমাদের স্টকে যেগুলো ছিল সব কয়টা লাইভের সাথে সাথে শেষ। এখন আমি আমাদের শোরুমে যা ছিল শোরুম থেকে সব আনাই নিছি। আর শোরুমে আপনার খুব বেশি নাই, এক পিস করে পাইলে পাইতে পারেন, আনাই নিছি অফিসে। এখন এগুলো আমি লাইভ দিয়ে দিতেছি, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite price, Sanvee's by Tony, okay, একদম নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ক্রেজি প্রাইসে। ওই শাড়িটাও ভীষণ সুন্দর আর এইটাও অনেক সুন্দর। কালো যেন কোনটা দেখাতে চাইছিলাম, এইটা দেখেন, ওয়াও, এই শাড়িটা তো আমি আগে পরছিলাম, অনেক আগে একবার পরছিলাম, এটাকে আমার আবার পরার ইচ্ছা আছে। এই কালারটা এত সুন্দর, এই কালারটা এত সুন্দর, জাস্ট কালারটা দেখেন, ওয়াও, দেখেই কেমন ভাল লাগতেছে।
একই এই দিছে। তাহলে ছবি দিলে পাঠান,
হ্যাঁ
ছবি অভিষেকের
ম্যাডাম অভিজিৎ বসার যে গীতা, আগের বারে যে গীতা দিচ্ছে, গীতা স্যার আপনার প্রায়।
ম্যামরে পাঠা রাখেন একবার।
আমাকে পাঠায় রাখো তো, সেম ওই দিছে।
জি জি ম্যাম।
এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। দেখেন এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। এই শাড়িটাও ভীষণ সুন্দর। এটা দেখেন আপনার তিনটা এরকম শেডের, তিনটা এরকম শেডের, হ্যাঁ অনেক অনেক নাইস। হাসান মুরাদ ফারাবি লিখেছেন আপু আমার তনি আপু আমার আম্মু খুশি হবে কেন আপনার সাথে দেখা করে, তো আপনার আম্মুকে পাঠাই দেন, দেখা হয়ে যাবে।
তাহলে ওই দিকে নাম্বারটা পাঠান।
ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা যদি কারো লাগে, যারা ইক্কাত লাভার আছেন, ও মাই গড, এক একটা ইক্কাতের কালার ডিজাইন জাস্ট দেখে নিয়েন, ব্লাউজ পিস সহ।
ওইখানে নাম্বারটা ম্যাম ফোন দিতে হবে আপনি এই দিচ্ছেন।
ইক্কাত লাভার আপু কে কে আছেন দেখে কমেন্ট করতে চাই। অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. আপু তোমাকে মেকআপ ছাড়া বেশি সুন্দর লাগে, thank you.
দেখতে দেখতে আমি অন্ধ হয়ে যাই, তুমি যে সুন্দর। হায় আল্লাহ, কি বললেন এটা? রেখা দেওয়ান আপু, thank you so much. Wow, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা ব্লাউজ পিস, এক কথায় ওয়াও, এক দেখায় ওয়াও। সবার অনেক অনেক ভালো লাগবে আপু এই সুন্দর শাড়িটা ব্লাউজ পিস সহ। আর এই ইক্কাত লাভার যারা যারা আছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু। তোমার আমার পরা শাড়িটা সুন্দর না? আমার পরা শাড়িটা কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। ইক্কাত লাভার যারা যারা আছেন আমি ধরবো আর ছাড়বো। আর এই 2750 টাকার শাড়িগুলা আমি আপনাদেরকে ক্রেজি প্রাইসে কত করে দিছি বলেন, ক্রেজি প্রাইসে কত করে দিছি জাস্ট বলেন। অনেক সুন্দর। আমারটা আনছো? আমারটা
জি ম্যাম।
ওয়াও, এইটা দেখেন, এটা হচ্ছে আমারটার মতোই আরেকটা সুন্দর একটা ব্ল্যাক শাড়ি, অনেকটা আমারটার মতো সিমিলার টাইপের, বাট এটা ডিফারেন্ট ডিজাইন, সিমিলার টাইপের ডিজাইন। ওয়াও, এইটা দেখেন অনেক অনেক জোস। এইটার আঁচলটাও ভীষণ সুন্দর, এটা দেখেন এটার আঁচলটা। আর এইটা হচ্ছে আপনার শাড়িটা অনেকটা আমারটার মতোই, এটা কাছাকাছি ডিজাইন, সিমিলার টাইপের ডিজাইন, বাট ডিফারেন্ট শাড়ি। দুইটা আসলে ডিফারেন্ট শাড়ি, বাট দেখে মনে হবে একই। এটার সাথে ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজটা আপনাদেরকে ধরে দেখাবো, সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে। হ্যাঁ, হ্যাপি ইয়াসমিন আপু লিখছেন সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, হ্যাঁ লাভ দিলে লাভ পাবেন, টাকা দিলে শাড়ি পাবেন। সবাই শেয়ার দেন, লাভ দেন, লাইক দেন, ওয়াও দেন। হ্যাঁ, 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক। এইটা দেখেন আপনার ব্লাউজ পিসটা, ওয়াও। এটার ব্লাউজটা দেখছেন, ব্লাউজের সাথে কন্ট্রাস্টটা কি সুন্দর। এটা হচ্ছে এটার ব্লাউজ পিস হবে, ব্লাউজের সাথে কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। আর এই শাড়িগুলো নিতে চাইলে ডিরেক্টলি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করে দিবেন আমাদের পেজে সানভিস বাই টনিতে। আচ্ছা, এরপর আসেন আমি আপনাদেরকে শাড়িগুলো দেখাবো একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, কি লিখছেন আপু, দেখা করেছিল চট্টগ্রাম বালিয়ার কেটা। তাই আমি আসলে বুঝি নাই যে কোনটা আপনার আম্মু, চট্টগ্রাম বালিয়ার কেটে দেখা করলে আমি আসলে বুঝি নাই। আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, তাই না? একটু আগে আমরা এটা দেখাইছিলাম, ওইটা ছিল প্যারট গ্রিনের মধ্যে, আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে। ওয়াও, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি। জাস্ট দেখেন, এই শাড়িগুলা দেখেই আপনার ভালো লাগে। এই শাড়িটা আপনি এইভাবেও পরতে পারবেন, আবার গ্রিনটাকে নিচের দিকে দিয়ে রেড কালারটাকে উপরের দিকে দিয়েও আপনি পরতে পারবেন। I mean, ধরেন আপনি একবার এটাকে এইভাবে পরলেন, হ্যাঁ ধরেন আপনার ব্লাউজ পিস হইলো এটা, ধরেন আপনি এই শাড়িটাকে, এই পানি কোত্থেকে আসছে রে, পানি কোত্থেকে লাগতেছে,
ওই তো নাই।
ধরেন এটাকে একবার এইভাবে পরলেন, হ্যাঁ আবার আপনি চাইলে যে আপনি এইভাবে পরবেন না, ঠিক আছে, আপনি এটাকে এইভাবে পরতে পারেন। হ্যাঁ, ধরেন লাল পাড়টাকে উপরে দিলেন, হ্যাঁ এটার উল্টা সোজা সবকিছু একই। হ্যাঁ, এটা দেখেন রেড কালার, রেড পার্টটাকে উপরে দিলেন, গ্রিন পার্টটাকে নিচের দিকে দিলেন। হ্যাঁ, এটার উল্টা সোজা সবকিছু একই।
এটার কোনো উল্টা সুটা নেই, দুইটা পার্টি আপনি পরতে পারেন। ওয়াও, সো এই শাড়িটাও ভীষণ রকমের সুন্দর। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমিনুল হক লিখেছেন অনেক সুন্দর, আসলেই অনেক অনেক সুন্দর। এরপরে আসেন আমি এই শাড়িটা দেখাবো, এখানে আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাবো। ইক্কাত লাভার কে কে আছেন আপুরা? ওয়াও, এই শাড়িটা দেখেন, একটার চেয়ে একটা সুন্দর। আমার মোবাইল কই রাখছে, লাইভটাকে শেয়ার দিতাম। এইটা হচ্ছে ব্লু কালারের পার। ও ফো, আপনারা কারা কারা দেখতে পাচ্ছেন দেখি। জেসমিন বেগম লিখেছেন অসাধারণ শাড়ি। এই শাড়িগুলো আগের বার কে কে নিছিলেন বলেন, একটা একটা করে কমেন্ট করেন। আর এই 2750 টাকার শাড়িগুলা আমি ডিসকাউন্টে কত করে দিছি বলেন, ডিসকাউন্টে কত করে দিছি আপু বলেন তো এই শাড়িগুলাকে? ভাইয়া এটা একটু দেখেন, এটা আগের বারের প্রাইস আর এটা এইবারের প্রাইস। এইটা আপনার দেখেন, ওয়াও কি যে সুন্দর একটা কালার। এই কালারটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। মাশাআল্লাহ এত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এই শাড়িটা আপনি হচ্ছে যে চোখ বন্ধ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, একটার থেকে একটা বেশি সুন্দর। ওকে, সো এইটারও ব্লাউজ পিসটা হবে রেড কালারের উপরে। ও মাই গড, রেড আর ব্লু এর কালার কন্ট্রাস্ট আসছে এটাতে। ইক্কাত লাভার আর কে কে আছেন বলেন? আপনার 2750 টাকার শাড়ি আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিছি, ক্রেজি প্রাইসে। ওয়াও, ইক্কাতটা দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল ইক্কাত কালেকশন, একদম তাঁতির নিখুঁত হাতে মিহি সুতার শাড়ি। আপনার শাড়ি একদমই ফুলে থাকবে না, জাস্ট গায়ের সাথে লেগে থাকবে, আপনার কোনো সেফটি পিনই লাগবে না। এই যে দেখেন আমিও পরে আছি, দেখেন আপনার কোনো সেফটি পিনই লাগে না, আমি সেফটি পিন ছাড়াই শাড়ি পরে ফেলি, বুঝছেন? এত সুন্দর একটা শাড়ি জাস্ট নিবেন আর পরে ফেলবেন। অনেক সুইটহার্ট আপুরা কমেন্ট করতেছেন, দাঁড়ান আমি একটু লাইভটাকে শেয়ার করে নেই। আচ্ছা, আমি যেটা পরে আছি আর যেগুলা দেখাইতেছি সবগুলার প্রাইস হচ্ছে এক, যেটা পরে আছি আর যেটা দেখাচ্ছি সবগুলার প্রাইস হচ্ছে এক। ওকে, তো সবাই প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। আমি আর কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না কেন? আচ্ছা, অনেকগুলো শাড়ি দেখানোর বাকি আছে, সবাই যদি একটা করে শেয়ার করেন তাহলে আরো অনেক আপুরা জয়েন করতে পারে। আর ইক্কাত লাভারদের জন্য তো আজকে পুরো ঈদ লেগে গেল না, ইক্কাত লাভারদের জন্য আজকে পুরো ঈদ লেগে গেছে। এইটা দেখেন, ওয়াও, এইটাও পুজোতে পরার শাড়ি, একদম পূজায় পরতে পারবেন, সারা বছর পরতে পারবেন এমন একটা শাড়ি। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দেন। এই শাড়িটা দেখেন আপু, একদম ইক্কাত লাভারদের জন্য একটা পারফেক্ট একটা শাড়ি, কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি। একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, এইটা দেখেন হোয়াইট এন্ড রেড এর কালার কন্ট্রাস্টে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, ক্রেজি প্রাইসে নিবেন। ইন্ডিয়াতে ডেলিভারি হবে দিদি? না দিদি, শুধুমাত্র Bangladesh এ। এইটা দেখেন কি যে সুন্দর, এক একটা ইক্কাত দেখে আমার নিজেরই চোখ জুড়াই যেতেছে, দেখছেন শুধুমাত্র Bangladesh এ টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি। আমরা কোনো আগে থেকে অ্যাডভান্স নেই না, বিকাশ নেই না। এইটা আমাদের blue verified page, Sanvee's by Tony main page. আর অনেকে আমাদের নামে ফেক আইডি ফেক পেজ খুলে মানুষের কাছে বিকাশ চায়, এই বাটপারগুলাকে একদমই বিশ্বাস করবেন না। আচ্ছা, এই শাড়িটাও দেখেন, আপনি চাইলে এই শাড়িটাকে এইভাবে পরতে পারবেন। জাস্ট দেখেন, আমি একটা আইডিয়া দিতেছি। আপনি চাইলে এই শাড়িটাকে এইভাবেও পরতে পারবেন, আবার আপনি চাইলে এই শাড়িটাকে এইভাবেও পরতে পারবেন। কোনভাবে বেশি ভালো লাগে বলেন? I think ব্ল্যাকটা উপরের দিকে দিলে বেশি ভালো লাগে, তাই না? I think এটা এইভাবে পরলে বেশি ভালো লাগে। সো আপনার যেভাবে খুশি আপনি সেইভাবে পরতে পারবেন। এটা হচ্ছে দেখেন শাড়িটার খুব সুন্দর একটা আঁচল, আপনি যেইভাবে আপু এটাকে জাস্ট ক্যারি করতে চান। ওকে, একটা একটা করে দেখা দেন। শুভ, এটা ব্লাউজটা দাও। এই একটা একটা করে আমি জাস্ট একটু তাড়াতাড়ি করে দেখাই দিব এখন। অনেকগুলা শাড়ি, হ্যাঁ, আবার এগুলার হচ্ছে আপু কোয়ান্টিটি নাই, হ্যাঁ কোয়ান্টিটি নাই দেখে আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এইটার ব্লাউজ পিসটা এই যে দেখেন, এটা ব্লাউজ পিস সহ, ওয়াও খুবই সুন্দর। আপনি ব্লাউজের হাতায় এটাও ইউজ করতে পারেন, আবার চাইলে
ব্ল্যাকটা ইউজ করে।
ব্ল্যাক পার্টটাও ইউজ করতে পারেন। ওকে, ওয়াও, অনেক অনেক সুন্দর। আমার কাছে মনে হয় ব্ল্যাক পার্টটা ইউজ করলে বেশি ভালো লাগবে না? অনেক জোস একটা শাড়ি, কি যে সুন্দর, এক দেখাই জাস্ট ওয়াও। ইক্কাত লাভার কে কে আছেন কমেন্ট দেখতে চাই।
এটা বড় দেন।
চমৎকার কালেকশন। মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই কেমন আছেন? সাউথ আফ্রিকা দেখে দেখছেন, Rose Bank, thank you so much. আপনি তো ওয়াও হয়ে গেছেন। সতীশ, আমি সব সময় ওয়াও, আমি অলওয়েজ ওয়াও, আমি সব সময় ওয়াও, সারা জীবন ওয়াও। কবে ওয়াও ছিলাম না এটা কোন। এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, ওহো এই কালারটাও ভীষণ সুন্দর। এক একটা শাড়ি জাস্ট দেখেই ভাল লাগে। দেখেন এই কালারটা দেখেন, শাড়িটা দেখেন, ব্লাউজটা দাঁড়াও ব্লাউজটা ধরে দেখাচ্ছি। এইটা দেখেন আপনার হোয়াইট অ্যান্ড রেড এর কালার কন্ট্রাস্ট। হ্যাঁ দাও আমার কাছে দাও। এটা হচ্ছে দেখেন হোয়াইট আর রেড এর কালার কন্ট্রাস্ট। ছেড়ে দাও ছেড়ে দাও। এটা হচ্ছে দেখেন পূজাতে পড়তে পারবেন, সারা বছর পড়তে পারবেন এই ইক্কাত শাড়ি। এন্ড প্রাইস পড়ছে কত টাকা বলেন? এই 2700, আহা শাড়ির ডিজাইনটা দেখেন কি যে সুন্দর। 2750 টাকার এই শাড়িটা আপনাদেরকে কত টাকায় দিয়েছি। জাস্ট শাড়িটা দেখেন, শাড়ির কুচি দেখেন কি যে সুন্দর, দেখেও তো ভালো লাগতেছে। এই শাড়িগুলা দেখে চোখের মধ্যেও শান্তি লাগে, দেখছেন এত স্ট্যান্ডার্ড লাগে শাড়িগুলা, আর দেখে মনে হয় চোখের মধ্যেও শান্তি লাগে, এত সুন্দর একটা শাড়ি। এরপর আসেন আমরা আরো একটা সুন্দর একটা শাড়ি দেখাবো। আর এইটার আঁচল হচ্ছে এইটা, হ্যাঁ এইটার আঁচল হচ্ছে এইটা। এই শাড়িটা হচ্ছে রেড কালারের উপরে, এন্ড যারা রেড লাভার আছেন তারা এই শাড়িটাকে নিয়ে নিতে পারেন। ওয়াও ভীষণ সুন্দর, দেখছেন এইটা হচ্ছে রেড এর উপরে। এন্ড আমার মনে হয় আজকের ইক্কাতগুলা দেখে সবার চোখ জুড়াই যাইতেছে। লাইভ প্রেজেন্টার নেওয়া শেষ হয়ে গেছে, অনেক আগেই শেষ হয়ে গেছে ডিয়ার।
আচ্ছা, আমাদের তো ওরকম লাইভ প্রেজেন্টার লাগে না, কারণ আমার নিজের, আমাদের কোম্পানির সকল লাইভ, আমাদের পেজের সকল প্রমোশনাল লাইভ আমি নিজেই করি, শুধুমাত্র আমি যখন দেশে না থাকি তখন আমাদের প্রয়োজন পড়ে। এইটা হচ্ছে দেখেন শাড়িটা কি যে ভীষণ সুন্দর রেড কালারের একটা এক্সিলেন্ট শাড়ি। ওয়াও, শাড়িটা দেখছেন আপু কি যে ভালো লাগতেছে শাড়িটা, এক দেখাই আপু পছন্দ হয়ে যাবে আপনাদের। ওয়াও একটা কালেকশন। ওকে, এরপর আসেন এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার ব্লু এর সাথে, এটার আঁচলটা দেখেন কি সুন্দর কালারফুল একটা আঁচল। এটা হচ্ছে উপরের দিকে ব্লু হবে। আচ্ছা, এই ইয়েলোর সাথে কালার কন্ট্রাস্ট আমরা দেখাইছি গ্রিন কালার, আমরা দেখাইছি টিয়া কালার, তারপর আমরা দেখাইছি ব্ল্যাক কালার, মানে সেম জাস্ট উপরের কালারটা চেঞ্জ হয়েছে না, এরকম রেড আর ইয়েলো, মাঝখানে ইয়েলো, নিচের দিকে রেড, এইরকম শাড়ির সাথে আমরা তিন রকমের কালার কন্ট্রাস্ট দেখাইছি। একটা ছিল আপনার গ্রিন টিয়া কালার ছিল, প্যারট গ্রিন কালার, আরেকটা ছিল গ্রিন কালার, তারপর একটা ছিল ব্ল্যাক কালার, আর এইবার আসছে সেম ডিজাইনের উপরে ব্লু এর সাথে দেখেন কালার কন্ট্রাস্ট। ওয়াও, এইটা দেখেন, এই কালার কন্ট্রাস্টটাও ভীষণ সুন্দর, মাঝখানে ইয়েলো, নিচের দিকে রেড, উপরে ব্লু। আপনি চাইলে উপরে রেডটাও দিয়ে পরতে পারবেন। ধরেন আপনি শাড়িটা এইভাবে পরতে চান, হ্যাঁ এইভাবে পরতে চাইলে এইভাবেও পরতে পারবেন, কারণ এটার উল্টা সোজা সবকিছু এক।
আরেকটা শেয়ার দিয়ে দিবেন,
ওকে,
আরেকটা শেয়ার দিয়ে দিবেন। দুটো দিচ্ছি, দুইটা
মাই গড, একটা চেয়ে একটা বেশি সুন্দর আপু। এই শাড়িটা একটু দেখে নেন। এত রাতে যারা যারা এই শাড়িগুলো দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, এন্ড এই ইক্কাত লাভার আপুদের জন্য আসলে অনেক অনেক ভালোবাসা।
মাত্র 12 মিনিট, টাইম তো শেষ।
এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, একটার চেয়ে একটা ইক্কাত শাড়ি অনেক সুন্দর। আমি জাস্ট শাড়িগুলো একবার করে আপনাদের, আহা ওহো, এই ডিজাইনটা দেখেন আপু, এই ডিজাইনটা জাস্ট দেখেন আপু, সুন্দর না ডিজাইনটা? এটার জন্য বেশি বেশি করে ব্যাক টু ব্যাক লাভ চাই, এটার জন্য ব্যাক টু ব্যাক লাভ চাই। এইটা যদি কারো লাগে, এইটা এত এত সুন্দর। আমি এত মোটা কিভাবে হইছেন, কি খাইছেন, আমি কেমনে যে মোটা হইতেছে আমি সেটা নিজেই বুঝতেছি না। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও একটা শাড়ি, হোয়াইট আর রেড এর কালার কন্ট্রাস্টে মাশাআল্লাহ শাড়িটা দেখে ভালো লাগছে, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটাও যা লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও একটা কালার দেখেন, দেখছেন শাড়িটা কি যে সুন্দর, শাড়িটা দেখছেন কি যে সুন্দর, এক্সিলেন্ট একটা কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, এইটা আপনার খুবই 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 সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এই হচ্ছে শাড়ি, শাড়ির আঁচল। আচ্ছা, এরপরে আসেন এইটা দেখেন আরেকটা নাইস একটা কালার, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে আপনার শাড়িটা। শোনো রিয়াদ, মনে করে আমি বাসা থেকে ওটস এনে রাখবো এখানে। হ্যাঁ, আমি কিছু খাইতে চাইলে তখন আমাকে ওই যে একটা বক্স টক দই কিনে আনবা, আর টক দই আর ওটস দিয়ে মিশা খাবো, বুঝছো?
তাহলে আমার আর ওজনটাও পারবে না, আমার আসলে ওজন বেড়ে যেতেছে, আমি খুব টেনশন আছে এগুলো নিয়ে।
একটু ট্রেডমিলে দৌড়াইতে হইবে,
এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। আবার ট্রেডমিলে দৌড়াদৌড়ি শুরু করতে হবে।
আধা ঘন্টা দৌড়লে হবে তো।
এইটা যদি শোনো, আমার বাসার ট্রেডমিলটা তো এখানে নিয়ে আসবো,
তা এটা ভালো হয়, গিয়ে একদিন নিয়ে আসি, আপনি এনে বেশিক্ষণ থাকেন।
আসলে নিয়ে আসবো ট্রেডমিলটা এখানে নিয়ে আসবো।
তা কালকে নিয়ে আসি গিয়া।
দেখো তোমরাও দৌড়াইতে পারবা। হ্যাঁ না
না আমরা দৌড়াম না, আপনি দৌড়ান।
না আসলে নিয়ে আসবো ট্রেডমিলটা। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন, অনেক সুন্দর একটা ট্রেডমিলটা। আয়না কোথায় রাখবো জানো? এই যে এই জায়গাটায়
ওই বারান্দাটা নাকি এখানে?
না, এই যে ও যেখানে দাঁড়াইছে না আয়নাটার জায়গাটায় এখানে রাখবো,
হ্যাঁ এভাবে ঠিক আছে।
কারণ এই জায়গাটা কোনো কামে লাগে না, না এই পর্দাটা।
আমি কালকে মামা কালকে পিক আপটা নিয়ে
এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। ব্ল্যাকের সাথে রেড এর কালার কন্ট্রাস্ট, হ্যাঁ ব্ল্যাকের সাথে রেড এর কালার কন্ট্রাস্ট, ওয়াও মাশাআল্লাহ। এইটার কালার কন্ট্রাস্ট দেখেন, শাড়ির আঁচল দেখেন, শাড়িটা দেখেন, দেখছেন ব্লাউজ পিসটাও খুব সুন্দর। প্রাইস পড়ছে আপনার কত টাকা বলেন? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াল দিয়ে দেন। তোমার কালেকশন ত্রিপুরা ইন্ডিয়াতে কি করে পারবো? চন্দ্রানী বর্মন, আসলে দিদি আমার কালেকশন আপনাকে নিতে হলে ইন্টারন্যাশনাল কুরিয়ারে নিতে হবে, সেক্ষেত্রে আপনার কুরিয়ারের চার্জ দিয়ে নিয়ে যেতে হবে। আর Bangladesh এ all over cash on delivery, but Bangladesh এর বাইরে গেলে আপনাকে ব্যাংকে পেমেন্ট করে দিতে হবে, আমরা ইন্টারন্যাশনাল কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। ওকে আপু? সো এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই শাড়িগুলো এত এত সুন্দর। আর আপনার যারা যারা আপনার ইক্কাত লাভার আছেন সবার তো আজকে আসলেই পুরো ঈদ লেগে গেছে। এইটা হচ্ছে এটার ব্লাউজটা, রেড কালারের ব্লাউজ পিস থাকবে। শাড়ির কালার কন্ট্রাস্ট দেখে আমার একদম হৃদয় ছুঁয়ে গেছে। দেখেন এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। দেখেন শাড়িটা দেখেই ভালো লাগছে, ওয়াও একটা শাড়ি। এন্ড এই হচ্ছে শাড়ির ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, শাড়ির ডিজাইনটা দেখেন, ওয়াও। এই ডিজাইনটা দেখছেন, শাড়িটা কি যে ভালো লাগতেছে, ওয়াও একটা কালেকশন। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ এইটা হচ্ছে দেখেন এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ এটা হচ্ছে এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এক কথায় এক দেখায় ওয়াও ওয়াও লাগবে। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়িটা যার লাগে আপু সেইটাকে নিয়ে নেন। হোয়াইট আর রেড এর কালার কন্ট্রাস্টে একটা ভীষণ সুন্দর ইক্কাত। আর প্রত্যেকটা ইক্কাত আমার মনে হয় অনেক অনেক ভালো লাগছে আপনাদের। সুমনা পারভিন আপু লিখেছেন অনেক সুন্দর শাড়ি। আসলে আপনার শাড়িগুলা অনেক জোস, মানে এই প্রত্যেকটা শাড়ি অনেক জোস। হ্যাঁ এই যে শাড়িটা দেখেন, মাই গড ওয়াও, শাড়ির আঁচল এটা হচ্ছে দেখেন শাড়িটা মাশাআল্লাহ।
দেখছেন শাড়িটা, শাড়ির কুচি দেখছেন, শাড়ির ডিজাইন দেখছেন কি যে সুন্দর। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা, হ্যাঁ এটা হচ্ছে শাড়ির আঁচলটা অনেক সুন্দর। আচ্ছা এরপরে আসেন, হ্যাঁ এরপরে আসেন আপনার এই যে এখানে আরেকটা সুন্দর একটা কালার আছে, এটা কি আমার পরাটা?
না না,
আচ্ছা এটা হচ্ছে আমার পরাটার মতো, বাট আমার পরাটা না, এটা হচ্ছে কাছাকাছি ডিজাইন, আমার পরাটার মতো। এটা হচ্ছে আরেকটা কাছাকাছি ডিজাইন, হ্যাঁ কাছাকাছি ডিজাইন। ওয়াও, এই শাড়িটা দেখেন আপু কি যে সুন্দর লাগছে, কি যে সুন্দর লাগছে, কি যে সুন্দর লাগছে, এক্সেলেন্ট একটা শাড়ি।
পরে পরে এখন দেখাবে, এটা শেষে দেখাবে।
হ্যাঁ অনেক অনেক নাইস একটা শাড়ি। সুমনা পারভিন লিখেছেন অনেক সুন্দর sari, thank you so much. আচ্ছা
তাহলে এটা পরে
এইটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস, হ্যাঁ এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিস। এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ। এই যে দেখেন আপনার ভীষণ রকমের সুন্দর শাড়িটা, ব্লাউজ পিস সহ এক্সিলেন্ট। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, ওয়াও একটা collection, and the price is super reasonable, super reasonable price. হ্যাঁ এমন সুন্দর সুন্দর শাড়ি যারা যারা পছন্দ করেন তারা তারা এইটাকে নিয়ে নেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে শুধুমাত্র, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে কত টাকা বলেন? 2750 টাকার শাড়ি ক্রেজি প্রাইসে দিচ্ছি 1750 টাকায়। অ্যান্ড যারা যারা আগের বার মিস করে ফেলছিলেন এইবার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। 1000 টাকার Discount, এক একটা শাড়িতে আপু 1000 টাকার Discount. আর এগুলো আপু শোরুমে ছিল, শোরুম থেকে এনে আপনাদেরকে ক্লিয়ারেন্স সেল দিয়ে দিলাম। হ্যাঁ এগুলা হচ্ছে আপনার ক্লিয়ারেন্স সেলে নেবেন এক একটা শাড়িতে আপু। ওয়াও, এই শাড়িটা দেখেন, এক একটা শাড়িতে পুরা 1000 টাকার Discount. হ্যাঁ এক একটা শাড়িতে আপু পুরো 1000 টাকা করে Discount পাচ্ছেন। আহারে, শাড়ি দেখেই ভালো লাগতেছে। একটা শাড়িতে 1000 টাকা Discount আপু। 2750 টাকার এই ইক্কাত এখন নিবেন অনলি 1750 টাকায়। হ্যাঁ 2750 টাকার এই ইক্কাত দেখেন, আহা ব্লাউজটা সহ ধরার পরে কি সুন্দর লাগতেছে। এখন নিবেন অনলি 1750 টাকায়। শাড়িগুলা পরার পরে পুরো গিলে ধরে একদমই ফুটে থাকে। দেখেন এটা হচ্ছে শাড়িটা, কি যে সুন্দর ডিজাইনগুলা দেখে নিয়েন, শাড়ির আঁচলটা দেখেন। ওকে আচ্ছা এরপরে আসেন ফাইনালি আমার পরাটা, আমার পরার ডিজাইনটা দেখে নেন। এই যে দেখেন আমার পরা শাড়িটার ডিজাইনটা দেখে নেন,
এটা দিয়ে
দেখেন তো
এটা হচ্ছে আঁচল। আর এই শাড়িটা এক্স্যাক্টলি এই শাড়িটা আমি পরে আছি।
দেখ না
ওকে এক্স্যাক্টলি এই শাড়িটাই আমি পরে আছি।
পরে
ওকে সো এই সুন্দর শাড়িটা কিন্তু আমি পরেছি, আপনারা আমার পরা দেখতেই পাচ্ছেন। আর এটার সাথেও ব্ল্যাক কালারের ব্লাউজ পিস হবে। This is your beautiful blouse. হ্যাঁ এই যে ব্লাউজ পিস হবে এটার সাথেও। এই যে দেখেন শাড়িটা, মাশাআল্লাহ, এই শাড়িগুলো আপু দেখে একদম চোখ
ব্লাউজ পিস আছে,
আগে কথা
জুড়ায় যায়, এত সুন্দর শাড়ি এন্ড ব্লাউজ পিস সহ এই
দেন তাহলে লাগে
আগে আগে
সুন্দর শাড়িগুলা পাবেন শুধুমাত্র ক্রেজি প্রাইসে 1750 টাকা। কোনটা রেখে কোনটা নিব আসলে সুমনা পারবেন আপু, কোনটা রেখে কোনটা নিবেন?
ওটা ব্লাউজ পিস না, ওটাই তো ব্লাউজ পিস, ওটাই ব্লাউজ পিস, এটা আসল, এটা আসল।
ব্লাউজ এটা আসল আসল
তো মাপ দিয়ে দেখি।
জি 11 10 থেকে মাপ
আছে আছে আছে।
অনেক গুছালো করে কথাগুলো বলছেন মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই, thank you so much.
আপনার তো 6.5 আছে
আচ্ছা, আপনাকে অনেক অনেক ভালোবাসা।
আপনার তো 6.5 আছে
এইটা এইবার আসেন, এটা আঁচল
ওইটা দেন
মাপো।
টাইট করেন।
এই শাড়িগুলা দেখেন একদম Discount প্রাইসে নেবেন। শুনেন, আপনি যদি কাউরে গিফট করতে চান একটা টাঙ্গাইলের তাঁতের শাড়ি, এই ডিসকাউন্টে এই শাড়িটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এত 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 সুন্দর।
7 14 আছে আপনাদের একটু বড় 13।
কত আছে
13 থেকে উপরে।
14 আর কি, 14।
আছে গ্লাস আছে।
রানিং এ ব্লাউজ পিস সহ? ওকে, রানিং এ ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িগুলা পাবেন, রানিং এ ব্লাউজ পিস সহ। ওকে, এটা হচ্ছে শাড়ির আঁচলটা। আর এই শাড়িটাও আমরা ডিসকাউন্টে দিছি। শুনেন, আপনি যদি একটা শাড়ি কাউরে গিফট করতে চান, হ্যাঁ কাউকে গিফটের জন্য দিতে চান, এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এই শাড়িটা অনেক সুন্দর তাঁতের একটা শাড়ি, বাট এটা ডিসকাউন্টে আমরা এত কম প্রাইসে দিছি আপু, এত কম প্রাইসে দিছি যে যে দেখবে সেই এইটাকে লাইক করবে। অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, এটা কার লাগবে? আমি এটা জাস্ট প্রাইস একটা দাম ধরে দিয়ে দিচ্ছি, আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। শাড়িগুলো অনেক সুন্দর। ইফতিয়া জামান ওমি, আসলে সুন্দর আপু। এইটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা হবে রানিং এ। আর এই যে শাড়িটা দেখেন, তাঁতের একটা শাড়ি, যারা এইরকম তাঁতের শাড়ি পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, শাড়িটাও ভীষণ সুন্দর, শাড়ির আঁচলটাও ভীষণ সুন্দর। দেখেন শাড়িটা কি যে সুন্দর, শাড়িটা কি যে সুন্দর আপু, জাস্ট একবার চোখ বুলাই নেন। যারা এইরকম তাঁতের শাড়ি পছন্দ করেন, টাঙ্গাইলের, এটার ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, হাফ সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। শাড়ির আঁচলটাও ভীষণ সুন্দর এই শাড়িটা। আর আবার দেখেন আপনার এরকম করে সুতার কাজ করা আছে, এগুলো কিন্তু সব সুতার কাজ। হ্যাঁ, এইটার মধ্যে আরেকটা, এটা দেখছেন শাড়ির কালারটা কি সুন্দর, শাড়ির কালারটাই কি সুন্দর দেখেন। হ্যাঁ, আচ্ছা, এই শাড়িটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এইটা, এটা দেখেন ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, আহারে শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর। এগুলা কিন্তু আপু সব সুতার কাজ করা। আর এই শাড়িগুলো আমি 1250 করে দিছি, সরি 1550, সরি 1550 করে দিছি এই শাড়িগুলা, একদম লস প্রাইসে।
1550 ম্যাম।
এই শাড়িগুলা 2550 করেছিল নারিয়া,
জি ম্যাম।
জি ম্যাম।
2550 করেছিল, আমি অনলি 1550 করে দিছি, 1550 করে দিছি। ওকে আপু, অনলি 1550 করে, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। 1550 টাকার এই ভীষণ সুন্দর একটা শাড়ি, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই শাড়িটার আঁচলটা দেখেন কি যে সুন্দর, অনলি 1550 টাকায়, 2550 টাকার শাড়ি অনলি 1550 টাকায়। শাড়ির ডিজাইনটা দেখেন আপনার একদম, এগুলা কিন্তু পুরো শাড়িতে সুতার কাজ করা, হ্যাঁ পুরোটা শাড়ি সুতার কাজ করা। এই শাড়িগুলা এত সস্তায় পেয়ে সবাই জাস্ট খুশি হয়ে যাবে, এত কম প্রাইসে এত সুন্দর শাড়ি, সবার দিল খুশি হয়ে যাবে এই সুন্দর শাড়িগুলো এত কম প্রাইসে পেয়ে। এইটা নিবেন শুধুমাত্র 1500 কত টাকায়?
1550 টাকায়। দেখছেন শাড়ির কালারটা, দেখছেন ডিজাইনটা, দেখছেন? ওয়াও! এত রাতে যারা যারা দেখছিলেন এই শাড়িটা কার কার ভালো লাগছে আমাকে কমেন্ট করেন তো।
শুভ ভাই তিনটা করে ও
আহারে শাড়িটা দেখেন, শাড়ির পাড়টা দেখেন কি যে সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি।
হয় নাই,
প্রাইস পড়ছে শুধুমাত্র আপনার অনলি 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 1550 টাকা।
দুই পিস করে শোরুমে দিতে পারবেন, শোরুমে।
যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন। শাড়িটা ভীষণ রকমের সুন্দর।
গাড়ি লাইভ করতে।
আপু আমার পরা শাড়িটা 1750 টাকায় নেবেন। আর এটা 2750 টাকা ছিল, আমরা হচ্ছে 1000 টাকার Discount করে দিচ্ছি আমার পরা শাড়িটাতে। সো এই শাড়িতে আপনার কোনো সেফটি পিন লাগবে না, এমনিতেই শাড়ি পরতে পারবেন, এই শাড়ি পরে আপনি দৌড়াইতে পারবেন, সবকিছু করতে পারবেন। এমন সুন্দর একটা শাড়ি। আর এই ইক্কাতের পুরো লাইফটা আপনারা ভালো করে দেখে নিন। আপু আপনাকে কাজল দিলে ভালো লাগে, Sabrina Alam, thank you so much আপু, অনেক ভালো লাগে। দিনাজপুর থেকে দেখছেন আপু। Ivana Papri, love you two আপু, thank you so much. সবাই ভালো থাকেন। হোম ডেলিভারি হবে Teknaf to Tetulia, Teknaf to Tetulia home delivery. আমরা কোনো বিকাশ নিই না, জাস্ট অর্ডার করে দেন। Thank you S K সাগর, তুমি রূপবতী বলে আমার নয়ন কেবল মুগ্ধ হয়। আচ্ছা, thank you so much, আপনার নয়ন মুগ্ধ হইতে থাক। আমি এখন বাসায় যাই, আল্লাহ হাফেজ, টাটা। <laughs>